আসসালামু আলাইকুম, কি খবর সবার? আশা রাখছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটু কলা ভর্তা করব, এটাই আপনাদের মাঝে আমি শেয়ার করব। কলাটা আমি ভর্তা করি যেভাবে সেম আমি ওভাবেই দেখাচ্ছি। প্রথমে আমি কলা নিব ভালো, মানে সবুজ আকারে যেগুলো দেখতে অনেক সুন্দর, ময়লা না, আবার দেখা যায় বাতি কীরকম টাইপের থাকে না, একটু হলুদ টাইপের, ওগুলো না, এটা জাস্ট সবুজ। দেখুন কোনো কালো দাগ নেই, দেখতে অনেক সুন্দর লাগছে। ছয় সাত থেকে মানে ইয়ে নিব, কলা নিব, ছয় সাতটা কলা নেওয়ার পরে আমি ওটাকে তিন পিস বা দুই পিস করে কেটে নিব। এটাকে কেটে জাস্ট ভালো করে ধুয়ে নিব। আর সাথে সাথে আমি পানিতে দিয়ে দিচ্ছি যেন কলাটা কালো রং না হয়। পানিতে দিলে মানে কলাটা কালো হয় না, পরিষ্কার থাকে।
আমি সবগুলো কলা ইয়ে তিন থেকে দুই পিস করে কেটে নিব। কেটে তারপর পানির মধ্যে দিয়ে দিব ভালো করে। তো কেটে নিচ্ছি এভাবে, আর জাস্ট দুই সাইডটা ফেলে দিচ্ছি। আপনি ইচ্ছা করলে আরও চিকন করেও কেটে নিতে পারেন বা একটু একটা পোড়াটাও দিতে পারেন, তা আরও ছোটো করেও দেওয়া যাবে। যাই হোক, আমি সবগুলো কেটেছি, কেটে এবার ভালো করে ধুয়ে নিব। ধোয়া শেষ, এবার আমি চুলার মধ্যে পানি দিয়ে কলা সহকারে বসিয়ে দিব। আর চুলাটাকে আমি জ্বালিয়ে দিয়েছি। তারপর একে একে দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব গরম মশলার গুঁড়া, আর একটু দিয়ে দিব ওই কাঁচামরিচ আর পেঁয়াজ। তারপর আমি কতক্ষণ ঢেকে রেখেছিলাম, ঢেকে রাখার পর শুকিয়ে যাচ্ছে পানি, মানে অল্প একটু পানি ছিল, ওটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি জাস্ট পেঁয়াজ, রসুন, আর দিয়েছিলাম আদা রসুন বাটা।
আর তেলটা লাগবে একটু বেশি, আর বেশি বেশি ঘন ঘন লাড়াচাড়া করতে হবে। এভাবে আধা ঘন্টা রান্না করলেই হয়ে যাবে কলা ভর্তা।